Hello viewers, Likable Education চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা যদি Likable Education চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এর আগের ভিডিওটিতে আলোচনা করেছিলাম একটি অতি গুরুত্বপূর্ণ আলোচনা, সেটি হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যকে নিয়ে, অর্থাৎ তার জীবনে কি কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল সেই সম্বন্ধে একটি বিশদ বর্ণনা দেওয়া রয়েছে সেই ভিডিওটিতে। সেই ভিডিওটি না দেখে থাকলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটিকে দেখে নিবে। তো ভিউয়ার্স, আজকে আমরা যে ভিডিওটি আলোচনা করতে চলেছি সেটিও অতি গুরুত্বপূর্ণ। এই আলোচনাটি হবে কুষাণ সাম্রাজ্যের অন্যতম সর্বশ্রেষ্ঠ রাজা কনিষ্ককে নিয়ে। তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করা যাক। বন্ধুরা, এই আলোচনাটি আমি টাইপ করে রেখেছি, কেননা তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা লেখা দেখে সহজেই বুঝতে পারবে। তাহলে শুরু করা যাক। কণিষ্ক ছিলেন কুষাণ বংশের সর্বশ্রেষ্ঠ রাজা। তিনি 127 থেকে 151 সেই পর্যন্ত শাসন করেছিলেন। তার সাম্রাজ্যের মধ্যে বর্তমান আফগানিস্তান, পাকিস্তান এবং ভারতের কিছু অংশ অন্তর্ভুক্ত ছিল। তিনি কণিষ্ক নামেও পরিচিত। কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুরা, বর্তমান পেশোয়ার, পাকিস্তান। তিনি বৌদ্ধদের উপর অত্যাচারের জন্য কুখ্যাত। কনিষ্কের জন্ম গান্ধারে। কনিষ্কের জন্ম তাহলে কোথায়? কনিষ্কের জন্ম হচ্ছে গান্ধারে, বর্তমানে আফগানিস্তান ও পাকিস্তান। গান্ধারটা তাহলে কোথায় রয়েছে আমরা বুঝতে পারছি, এখানে গান্ধার রয়েছে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যেই রয়েছে, মানে সঙ্গমস্থল বলা যায়। তার পিতা ছিলেন ভীমা কদফিসিস, যিনি প্রায় 90 থেকে 100 খ্রিস্টাব্দ পর্যন্ত কুষাণ সাম্রাজ্য শাসন করেছিলেন। কনিষ্কের মা ছিলেন পার্থিয়ান সাম্রাজ্যের রাজকন্যা। কনিষ্কের রাজত্ব শুরু হয়েছিল 127 খ্রিস্টাব্দে। তিনি কুষাণ সাম্রাজ্যকে সর্বাধিক পরিমাণে বিস্তৃত করেছিলেন। তার বিজয়ের মধ্যে বর্তমান আফগানিস্তান, পাকিস্তান এবং ভারতের কিছু অংশ অন্তর্ভুক্ত ছিল। কণিষ্ক বৌদ্ধ ধর্মের একজন মহান পৃষ্ঠপোষক ছিলেন। তিনি বহু বৌদ্ধ স্তূপ ও মঠ নির্মাণ করেন। এখানে বলে রাখি, তিনি যে এই যে বহু বৌদ্ধ স্তূপ, মঠ, বৌদ্ধ বিহার এগুলো নির্মাণ করেছেন এবং তার সাথে সাথে সংস্কারও করেছেন। এই জন্য ডক্টর ভিনসেন্ট স্মিথ একে দ্বিতীয় অশোক বলে বর্ণনা করেছেন। কাকে? কনিষ্ককে। যদি কোশ্চেন আসে যে প্রাচীন ভারত ইতিহাসে কাকে দ্বিতীয় কনিষ্ক, সরি, কাকে দ্বিতীয় অশোক বলা যায়, তাহলে তোমরা অ্যান্সারটা করবে কনিষ্ক।
তাহলে তিনি কাশ্মীরে চতুর্থ বৌদ্ধ পরিষদেও আহ্বান করেছিলেন। যাই হোক, তিনি বৌদ্ধদের উপর অত্যাচারের জন্য কুখ্যাত। খ্রিস্টীয় 140 এর দশকের গোড়ার দিকে তিনি বৌদ্ধ ভিক্ষু নাগার্জুনকে মৃত্যুদণ্ডের আদেশ দেন। তিনি অনেক বৌদ্ধ বিহারও ধ্বংস করেন। বৌদ্ধদের উপর তার অত্যাচার সত্ত্বেও কণিষ্ক বৌদ্ধ ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ রাজা ছিলেন। তিনি বৌদ্ধ ধর্মকে বিশ্বের নতুন নতুন অঞ্চলে ছড়িয়ে দিতে সাহায্য করেছিলেন। তিনি বৌদ্ধ ধর্মের নতুন school তৈরিতেও সাহায্য করেছিলেন। কণিষ্ক বৌদ্ধ শিল্পের একজন মহান পৃষ্ঠপোষক ছিলেন। তিনি বুদ্ধের অনেক মূর্তি এবং চিত্রকর্ম কমিশন করেন। কণিষ্ক 151 খ্রিস্টাব্দে মারা যান। তার মৃত্যুর পর কুষাণ সাম্রাজ্যের অবক্ষয় শুরু হয়। এটি শেষ পর্যন্ত 280 খ্রিস্টাব্দের প্রথম দিকে সাসানীয় সাম্রাজ্য দ্বারা জয়লাভ করে। কণিষ্ক একজন মহান রাজা ছিলেন যিনি বৌদ্ধ ধর্মকে বিশ্বের নতুন অঞ্চলে ছড়িয়ে দিতে সাহায্য করেছিলেন। তিনি বৌদ্ধ শিল্পের একজন মহান পৃষ্ঠপোষকও ছিলেন। বৌদ্ধদের উপর অত্যাচার সত্ত্বেও তিনি বৌদ্ধ ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে রয়ে গেছেন। এবার আমরা জেনে নেব কনিষ্কের সাম্রাজ্য সম্পর্কে। Kanishka the great ছিলেন সবচেয়ে শক্তিশালী কুষাণ রাজাদের একজন এবং একটি বিশাল সাম্রাজ্য নিয়ন্ত্রণ করেন। তার রাজধানী ছিল পুরুষপুরা, আধুনিক পেশোয়ার, এবং তার অঞ্চল মধ্য এশিয়া থেকে উত্তর পশ্চিম ভারত পর্যন্ত বিস্তৃত ছিল। এখানে তোমাদের একটা কথা বলে রাখি যে এই যে আমরা ইতিহাস পড়ছি, তো ইতিহাসের পড়ার সময় অনেক জায়গার নাম উঠে আসে, সেই জন্য তোমাদের সুবিধার্থে তোমরা যেখানে পড়বে সেখানে একটা ম্যাপ অবশ্যই রাখবে, কারণ ওই ম্যাপ থেকে তোমাদের ধারণাটা অনেকটাই স্বচ্ছ হবে। তিনি একটি সমৃদ্ধ এবং ধনী রাজ্যের উপর শাসন করেছিলেন এবং তার লোকেরা উচ্চ জীবনযাত্রা উপভোগ করেছিলেন। কনিষ্কের শাসন আমলে কুষাণ সাম্রাজ্য তার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছিল। তিনি একজন মহান সামরিক নেতা ছিলেন এবং বিজয়ের মাধ্যমে তার রাজ্য বিস্তার করেছিলেন। তিনি রোমান সাম্রাজ্যের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করেন এবং দুই সাম্রাজ্যের মধ্যে বাণিজ্যের বিকাশ ঘটান। Kanishka বৌদ্ধ ধর্মের একজন মহান পৃষ্ঠপোষকও ছিলেন এবং তার সাম্রাজ্য জুড়ে ধর্ম প্রচারে সাহায্য করেছিলেন। তিনি অনেক বৌদ্ধ মন্দির ও মঠ নির্মাণ করেন এবং বৌদ্ধ ধর্ম গ্রন্থ অধ্যয়নে উৎসাহিত করেন। তিনি চীনে বৌদ্ধ ধর্মের শিক্ষা ছড়িয়ে দেওয়ার জন্য ধর্মপ্রচারকেরও পাঠান।
প্রচারকদেরও পাঠান। ঠিক আছে, কোথায় পাঠিয়েছিলেন তাহলে এখানে জানা যাচ্ছে তিনি চীনে বৌদ্ধ ধর্মের শিক্ষা ছড়িয়ে দেওয়ার জন্য ধর্মপ্রচারকদের পাঠান। তাহলে তিনি চীনে পাঠান। কণিষ্ক একজন ন্যায়পরায়ণ ও সহনশীল শাসক ছিলেন, যাকে তার জনগণ ভালোবাসত। তিনি তার সাম্রাজ্যকে বুদ্ধিমত্তার সাথে এবং দক্ষতার সাথে পরিচালনা করেছিলেন এবং এটি তার শাসনের অধীন বিকাশ লাভ করেছিল। আচ্ছা, এটি তার শাসনের অধীনে বিকাশ লাভ করেছিল। তার মৃত্যুর পর কুষাণ সাম্রাজ্যের পতন শুরু হলেও কনিষ্কের উত্তরাধিকার রয়ে গেছে। তিনি সত্যিকার অর্থেই প্রাচীনকালের সর্বশ্রেষ্ঠ রাজাদের একজন ছিলেন। কনিষ্কের স্থলাভিষিক্ত হন তার পুত্র হুবিষ্ক, যিনি প্রায় 25 বছর রাজত্ব করেছিলেন। এরপর কুষাণ সাম্রাজ্যের পতনের সময় চলে যায়। শেষ কুষাণ রাজা প্রথম বাসুদেব খ্রিস্টীয় তৃতীয় শতাব্দীর মাঝামাঝি সাসানীয় সাম্রাজ্য দ্বারা উৎখাত হন। তাহলে এই যে আমরা দুটা নাম আরও পেলাম, একটা হচ্ছে হুবিষ্ক আর একটা হচ্ছে এই যে প্রথম বাসুদেব। এই নামগুলো একটু মনে রাখবে। যদি বলা হয় যে কুষাণ সাম্রাজ্যের সর্বশেষ রাজা কে, তাহলে এই নামটা বিশেষ গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এবার বলবে যে মহাযান বৌদ্ধ ধর্মের সমর্থিত বৃদ্ধি। মহাযান বৌদ্ধ ধর্মের সমর্থিত বৃদ্ধি। কণিষ্ক মহাযান বৌদ্ধ ধর্মের একজন মহান পৃষ্ঠপোষক ছিলেন এবং এর বৃদ্ধিকে সমর্থন করার জন্য অনেক কিছু করেছিলেন। তিনি বোধগয়ায় বিখ্যাত মহাবোধি মন্দির সহ বহু মন্দির ও স্তূপ নির্মাণের কৃতিত্ব পান। তিনি এশিয়া ও তার বাইরেও ধর্মপ্রচারের জন্য ধর্মপ্রচারকদের পাঠান। কনিষ্কের শাসনের কুষাণ সাম্রাজ্য চরমে পৌঁছেছিল। তার উচ্চতায় সাম্রাজ্য বর্তমান আফগানিস্তান থেকে বাংলাদেশ এবং তিব্বত থেকে মধ্য এশিয়া পর্যন্ত বিস্তৃত ছিল। কণিষ্ক একজন মহান সামরিক নেতা ছিলেন এবং তার শাসন আমলে অনেক দেশ জয় করেছিলেন। তিনি একজন জ্ঞানী ও ন্যায়পরায়ণ শাসকও ছিলেন এবং তার শাসনে কুষাণ সাম্রাজ্যের লোকেরা উন্নতি লাভ করেছিল। Kanishka the great leader, এটা একটা পয়েন্ট বলা যায়, তাকে মহান রাজা বলা হচ্ছে। তাহলে কণিষ্ক বিভিন্ন কারণে একজন মহান নেতা ছিলেন। প্রথমত তিনি একজন দক্ষ সামরিক কমান্ডার ছিলেন এবং তার সৈন্যদের বহু যুদ্ধে জয়লাভ করেছিলেন। দ্বিতীয়ত, তিনি একজন কার্যকর প্রশাসক ছিলেন এবং কুষাণ সাম্রাজ্যের শান্তি ও সমৃদ্ধি আনতে সাহায্য করেছিলেন। অবশেষে কণিষ্ক শিল্পকলার একজন মহান পৃষ্ঠপোষকও ছিলেন এবং সমগ্র মধ্য এশিয়ার বৌদ্ধ ধর্মের প্রসারে সাহায্য করেছিলেন।
কণিষ্ক একজন মহান নেতা ছিলেন, কারণ তিনি মধ্য এশিয়ার বিভিন্ন উপজাতিকে এক শাসনের অধীনে একত্রিত করতে পেরেছিলেন। এটি এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা আনতে সাহায্য করেছে। কণিষ্ক ব্যবসা বাণিজ্যকেও উৎসাহিত করেছিলেন, যা অর্থনৈতিক সমৃদ্ধির দিকে পরিচালিত করেছিল। তার শাসন আমলে কুষাণ সাম্রাজ্য বিশ্বের অন্যতম শক্তিশালী সাম্রাজ্য পরিণত হয়। আচ্ছা, সাম্রাজ্য হিসেবে পরিণত হয় এটা বলা যায়। কণিষ্ক শিল্পকলার একজন মহান পৃষ্ঠপোষক ছিলেন। তিনি বৌদ্ধ ধর্ম প্রসারে উৎসাহিত করেন এবং অনেক বৌদ্ধ মন্দির ও মঠ নির্মাণ করেন। এই তো আগেই বললাম এটি। তিনি বামিয়ানে বুদ্ধের বিশাল মূর্তিগুলির মতো শিল্পের স্মারক কাজগুলির নির্মাণেও পৃষ্ঠপোষকতা করেছিলেন। কণিষ্ক একজন মহান নেতা ছিলেন, যিনি কুষাণ সাম্রাজ্যের শান্তি, সমৃদ্ধি এবং সংস্কৃতির অগ্রগতি আনতে সাহায্য করেছিলেন। তিনি ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ শাসক হিসেবে স্মরণীয় থাকবেন। এবারে চলে আসবো শেষ কথায়। কণিষ্ক ছিলেন কুষাণ রাজবংশের অন্যতম বিখ্যাত এবং সফল শাসক। তিনি বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতার জন্য পরিচিত, যার ফলে এশিয়া জুড়ে ধর্মের জনপ্রিয়তা উল্লেখযোগ্য বৃদ্ধি পায়। তার ধর্মীয় অবদানের পাশাপাশি কণিষ্ক তার রাজত্বকালে অনেক গুরুত্বপূর্ণ রাজনৈতিক, অর্থনৈতিক সংস্কারও করেছিলেন। তার কৃতিত্ব শতাব্দী ধরে ইতিহাসবিদদের দ্বারা অধ্যয়ন করা হয়েছে এবং তিনি এশিয়ান ইতিহাসে একটি উল্লেখযোগ্য ব্যক্তিত্ব হিসেবে রয়ে গেছেন। তাহলে বন্ধুগণ, এই যে আলোচনাটি করলাম এটি খুব সহজেই করেছি। তোমরা যদি ভিডিওটিকে একবার দেখো তাহলে খুব সহজে বুঝতে পারবে, এবং যদি একবার নাও দেখে বোঝা যায় তাহলে দ্বিতীয়বার তো 100%। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা তোমাদের যদি উপকার বলে মনে হয়, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যদি তোমরা নতুন হয়ে থাকো। তাহলে ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।